থানা, ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। উপস্থিত প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার এই রাষ্ট্রযন্ত্রকে একটি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে। তাই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র অবকাঠামো মেরামতের জন্য যে আজকের এই কর্মশালা, আমাদের বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমরা এই বক্তব্য সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শুনব এবং আমাদের প্রত্যেক বিএনপি এবং নেতাকর্মী ভাই ও বোনেরা, আমরা এদেশের জনগণের প্রতিটি ঘরে ঘরে দান প্রান্তে পৌঁছে দিব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।